চলতেছে পুরস্কার বিতরণী সভা। সাথে সাথে চলতেছে পুরস্কার বিতরণী সভা।
প্রথম হয়েছে মোহাম্মদ আশরাফুল ইসলাম, নবম শ্রেণী। দ্বিতীয় হয়েছে মোহাম্মদ হাসিবুর রহমান, নবম শ্রেণী। তৃতীয় হয়েছে মনিরুল হাসান, দশম শ্রেণী।
সাথে সাথে
আশরাফুল ইসলাম তৃতীয় হয়েছে। আশরাফুল, তাড়াতাড়ি আসো। হাসিবুর রহমান দ্বিতীয়।
যা বাবা, যা। যা, এখন চলতেছে
মনিরুল হাসান, মনিরুল হাসান।
পুরস্কার বিতরণী সভা। পুরস্কার বিতরণী সভা চলতেছে।
মনিরুল হাসান, দশম শ্রেণী।
সবার হাতে পুরস্কার তুলে দিচ্ছে। অনেক।
দৌড় প্রতিযোগিতা ছোট বালিকা, দৌড় প্রতিযোগিতা ছোট বালিকা, মেহেরুন্নেসা, মেহেরুন্নেসা ষষ্ঠ শ্রেণী, লামিসা চৌধুরী ষষ্ঠ শ্রেণী, সিদরাতুল মুনতাহা ষষ্ঠ শ্রেণী।
পুরস্কার বিতরণী সভা এখন চলতেছে, এর মাঝে বিচারক কাজ করতেছে।
চৌধুরী দ্বিতীয়। লামিসা চৌধুরী। সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা 100 মিটার দৌড় দ্বিতীয় হয়েছে।
পুরস্কার বিতরণী সভা।
দৌড় প্রতিযোগিতা 100 মিটার, 100 মিটার প্রতিযোগিতা ছোট বালক, প্রথম হয়েছে আব্দুল আহাদ রাফসান, দ্বিতীয় হয়েছে মোহাম্মদ হামিদ, দ্বিতীয় হয়েছে মোহাম্মদ হামিদ, তৃতীয় হয়েছে
পুরস্কার বিতরণী সভা চলতেছে এখন। সার্টিফিকেট
মোহাম্মদ মুদাসসির চৌধুরী তোহা। দ্বিতীয়, দ্বিতীয়। মুদাসসির চৌধুরী। ব্যাঙ দৌড়, এবার ব্যাঙ দৌড়, প্রথম হয়েছে মোহাম্মদ মিনহাজ, নবম শ্রেণী। মোহাম্মদ মিনহাজ, নবম শ্রেণী। দ্বিতীয় হয়েছে অপূর্ব শীল, অষ্টম শ্রেণী, ব্যাঙ দৌড়। অষ্টম শ্রেণী, ব্যাঙ দৌড়। অপূর্ব শীল।
ছোট করে ব্যাগ দে। এটা ছোট তো, এটা ছোট করে বুদ্ধি করে চুরি করি গেলে।
তৃতীয় হয়েছে তৌসিফ রেজা, ষষ্ঠ শ্রেণী। তৌসিফ রেজা। মাথায় হাঁড়ি রেখে দৌড়। তাহাদিয়া সিরাজ প্রথম, তানিশা আক্তার টিনা।
এই তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। তাড়াতাড়ি আসো।
আক্তার টিনা দ্বিতীয়। তৃতীয় হয়েছে হালিমা আক্তার, শ্রেণী।
দ্বিতীয়, হ্যাঁ। শ্রদ্ধেয় প্রধান শিক্ষক আজকে পুরস্কার বিতরণ করতেছেন ছাত্রছাত্রীদের মাঝখানে।
100 মিটার দৌড় মধ্যম দল বালিকা, প্রথম হয়েছে জান্নাতুল মাওয়া, দ্বিতীয় হয়েছে ফাতিমা কাশফিয়া, উম্মে ফাতিমা কাশফিয়া। 100 মিটার দৌড় মধ্যম দল বালিকা, মধ্যম দল বালিকা।
দাঁড়াও, দাঁড়াও, ওদিকে দাঁড়াও।
তৃতীয় হয়েছে বিবি সুলতানা।
দ্বিতীয় কে? দ্বিতীয়, দ্বিতীয় কে? দ্বিতীয়।
বিবি সুলতানা, বিবি সুলতানা তৃতীয়, 100 মিটার দৌড়।
দ্বিতীয়, তৃতীয়।
ঝুড়িতে বল নিক্ষেপ, প্রথম হয়েছে মেজবাউদ্দিন, দশম শ্রেণী।
তাড়াতাড়ি, তাড়াতাড়ি এসো।
ওদিক থেকে আসো,
দ্বিতীয় হয়েছে মোহাম্মদ হাসিবুর রহমান, নবম শ্রেণী।
বল নিক্ষেপ।
হাসিবুর রহমান, নবম শ্রেণী।
Thank you, sir.
তৃতীয় হয়েছে মোহাম্মদ মিনহাজ, নবম শ্রেণী। ঝুড়িতে বল নিক্ষেপ।
হাসিব, ওদিকে যাও।
মোহাম্মদ মিনহাজ।
ঠিক আছে, হ্যাঁ। পুরস্কার বিতরণ সভা চলতেছে, সাথে সাথে পুরস্কার। স্যার, তারপর বলেন স্যার। যারা পুরস্কার পাবে তারা চলে আসো।
মোরগ লড়াই।
মোরগ লড়াই।
প্রথম হয়েছে নাহিদুদ্দিন রাফি, সপ্তম শ্রেণী। নাহিদুদ্দিন রাফি, সপ্তম শ্রেণী। দ্বিতীয় হয়েছে আব্দুল আহাদ রাফসান। আব্দুল আহাদ রাফসান।
পিছনে, পিছনে, ওর পিছনে যাও।
তৃতীয় হয়েছে মুদাসসের চৌধুরী, মোরগ লড়াই, সপ্তম শ্রেণী।
পুরস্কার বিতরণী সভা চলতেছে আজকে। তারপর বলেন স্যার, বলেন।
হাঁস দৌড়, হাঁস দৌড় প্রথম হয়েছে আয়েশা সিদ্দিকী ইলমা, ষষ্ঠ শ্রেণী। আয়েশা সিদ্দিকী ইলমা, ষষ্ঠ শ্রেণী। দ্বিতীয় হয়েছে মাহিরা আলম লিসা, মাহিরা আলম লিসা। মাহিরা। তৃতীয় হয়েছে আরিশা ইসলাম, আরিশা ইসহাল, ষষ্ঠ শ্রেণী, আরিশা ইসহাল। আয়েশা সিদ্দিকা ইলমা প্রথম হয়েছে।
মোমবাতি দৌড়, মোমবাতি দৌড়, আফরোজা সুলতানা তাহিয়া।
এটি আমাদের স্কুল।
তাহিয়া প্রথম। প্রথম হয়েছে আফরোজা সুলতানা তাহিয়া, দ্বিতীয় হয়েছে দিলশাদ জাহান, তৃতীয় হয়েছে ইয়াসমিন আক্তার, ষষ্ঠ শ্রেণী।
রোহান স্যার কি পুরস্কার নিচ্ছে?
দ্বিতীয় হয়েছে দিলশাদ জাহান। দ্বিতীয় হয়েছে দিলশাদ জাহান। তৃতীয় হয়েছে ইয়াসমিন আক্তার।
শান স্যার দেন, শান স্যার। আমাদের মোজাম্মেল স্যার পুরস্কার দিচ্ছেন এখন।
দড়িলাফ বালিকা।
আমাদের সাধারণ স্যার।
প্রথম হয়েছে লামিসা চৌধুরী মাইশা, ষষ্ঠ শ্রেণী।
পুরস্কার দিচ্ছেন।
লামিসা চৌধুরী। দ্বিতীয় হয়েছে রাফিউল জান্নাত, ষষ্ঠ শ্রেণী। দ্বিতীয় হয়েছে রাফিউল জান্নাত, ষষ্ঠ শ্রেণী।
ঠিক আছে স্যার, এখন এক এক করে সব।
তৃতীয় হয়েছে সামিয়া আক্তার, সপ্তম শ্রেণী।
ভিডিও করো। না, আগে দিন একটা।
100 মিটার দৌড়, মধ্যম দল বালক, আব্দুর রহমান তানভীর। আব্দুর রহমান তানভীর প্রথম হয়েছে। দ্বিতীয় হয়েছে প্রতীক বড়ুয়া, নবম শ্রেণী। দ্বিতীয় হয়েছে প্রতীক বড়ুয়া, নবম শ্রেণী। তৃতীয় হয়েছে অপূর্ব শীল। তৃতীয় হয়েছে অপূর্ব শীল, অষ্টম শ্রেণী। প্রথম হয়েছে বিবি সুলতানা, অষ্টম শ্রেণী। অষ্টম শ্রেণী। তৃতীয় হয়েছে আকিবা রহমান, অষ্টম শ্রেণী।
তৃতীয় আসো।
বিস্কুট নিয়ে দৌড়, দেবব্রত বৈদ্য প্রথম হয়েছে ষষ্ঠ শ্রেণী। দ্বিতীয় হয়েছে রাকিবুল হাসান, ষষ্ঠ শ্রেণী। রাকিবুল হাসান, ষষ্ঠ শ্রেণী। তৃতীয় হয়েছে মোহাম্মদ তৌহিদ। তৃতীয় হয়েছে মোহাম্মদ তৌহিদ, ষষ্ঠ শ্রেণী।
সামিয়া আক্তার, স্মৃতি পরীক্ষা মধ্যম, প্রথম হয়েছে সামিয়া আক্তার, সপ্তম শ্রেণী। দ্বিতীয় হয়েছে মরিয়ম খানম, দ্বিতীয় হয়েছে মরিয়ম খানম, নবম শ্রেণী। দ্বিতীয় হয়েছে মরিয়ম খানম, নবম শ্রেণী। মরিয়ম খানম, নবম শ্রেণী। তৃতীয় হয়েছে জান্নাতুল ফেরদৌস সাদিয়া, অষ্টম শ্রেণী। প্রস্তুত থাকবে ঝুড়িতে বল নিক্ষেপ মধ্যম দল বালিকা, জান্নাতুল নাইমা, অষ্টম শ্রেণী। জান্নাতুল নাইমা, অষ্টম শ্রেণী।
এই, ওকে ডাকো তো, ওটা কি সাজছে যে?
দ্বিতীয় হয়েছে মুবাশশিরা হাওয়া, নবম শ্রেণী।
এই, ওকে ডাকো। বাল্য বিবাহ।
মুবাশশিরা হাওয়া, নবম শ্রেণী।
বাল্য বিবাহ।
শাহরিয়া আহমদ নভা, অষ্টম শ্রেণী।
যেমন খুশি তেমন সাজার মধ্যে তুমি কনে, কনে, কনে। তুমি কি? বাল্য বিবাহ। ও হচ্ছে কনে সাজছে, হ্যাঁ।
চেয়ার খেলা বড় বালিকা, চেয়ার খেলা বড় বালিকা প্রথম হয়েছে ফাহমিদা নাজনীন নেহা, দশম শ্রেণী।
কে তা তো কিছু নেই।
দ্বিতীয় হয়েছে জান্নাতুল মাওয়া ইশফা,
কিন্তু না,
দশম শ্রেণী। জান্নাতুল মাওয়া। তৃতীয় হয়েছে স্নেহা দেওয়ানজি, দশম শ্রেণী।
হে, মাউস খোলো, মাউস। হে, মাউস খোলো।
এক্কা দুক্কা, এক্কা দুক্কা প্রতিযোগিতায় যে প্রথম হয়েছে আকলিমা আক্তার, ষষ্ঠ শ্রেণী। এক্কা দুক্কা, এক্কা দুক্কা। দ্বিতীয় হয়েছে সানজিদা আক্তার, সপ্তম শ্রেণী। দ্বিতীয় হয়েছে সানজিদা আক্তার। তৃতীয় হয়েছে মুমতাহিনা মঈন, মুমতাহিনা মঈন। অন্ধ হাড়িভাঙ্গা।
চাচার হবে আমি
অন্ধ হাড়িভাঙ্গা প্রথম হয়েছে জারিন তাসনিম তাসিন। দ্বিতীয় হয়েছে তসলিমা আক্তার সীমা, দশম শ্রেণী।
ফার্স্ট কে ফার্স্ট?
তৃতীয় হয়েছে
হাড়িভাঙ্গা বলছে ফার্স্ট, প্রথম স্থান।
নবম শ্রেণী।
তাসিন।
সামিয়া রহমান, নবম শ্রেণী।
দ্বিতীয় স্থান। দ্বিতীয় স্থান না?
হ্যাঁ, দ্বিতীয়।
কেরাত প্রতিযোগিতায় বালক প্রথম হয়েছে মোহাম্মদ মিনহাজ, নবম শ্রেণী। মোহাম্মদ মিনহাজ, নবম শ্রেণী। দ্বিতীয় হয়েছে তানজিয়া মুবাশশিরা হাওয়া, নবম শ্রেণী। তানজিয়া মুবাশশিরা হাওয়া, নবম শ্রেণী। তৃতীয় হয়েছে সামিরুন নাহার, সামিরুন রহমান। তৃতীয় হয়েছে সামিরুন রহমান, নবম শ্রেণী। সামিরুন রহমান, নবম শ্রেণী। কেরাত প্রতিযোগিতায় জান্নাতুল নাইমা, অষ্টম শ্রেণী। জান্নাতুল নাইমা, অষ্টম শ্রেণী। জান্নাতুল নাইমা, অষ্টম শ্রেণী। দ্বিতীয় হয়েছে সাউদ ইসলাম। সাউদ ইসলাম।
ওইদিকে দাঁড়াও, হ্যাঁ। ওই স্যার।
তৃতীয় হয়েছে মোদাচ্ছের, তৃতীয় হয়েছে মোদাচ্ছের চৌধুরী তোহা।
এ, কয়টা দশে? শেষের দিকে।
এরপরে দিবেন।
নৃত্য প্রতিযোগিতা, নৃত্য প্রতিযোগিতা প্রথম হয়েছে স্নেহা দেওয়ানজি। প্রথম হয়েছে স্নেহা দেওয়ানজি, প্রথম হয়েছে।
এই সবাই করবে।
দ্বিতীয় হয়েছে অন্বেষা দাস, দ্বিতীয় হয়েছে অন্বেষা দাস। তৃতীয় হয়েছে ঐশী দে, অষ্টম শ্রেণী, ঐশী দে, অষ্টম শ্রেণী। নৃত্য প্রতিযোগিতা সামিয়া আক্তার, সপ্তম শ্রেণী। প্রথম হয়েছে সামিয়া আক্তার। চতুর্থ। পঞ্চম হয়েছে সামিয়া আক্তার ফারিয়া, সামিয়া আক্তার ফারিয়া পঞ্চম। সামিয়া আক্তার ফারিয়া। সঙ্গীত প্রতিযোগিতা, সঙ্গীত প্রতিযোগিতা প্রথম হয়েছে অন্বেষা দাস।
আরে দিয়েছে, আরে দিয়েছে।
দ্বিতীয় হয়েছে ঐশী দে, খ গ্রুপ।
খ বিভাগ। কলসি তৃতীয় হয়েছে অষ্টম শ্রেণী।
কি পাইছো?
তৃতীয় হয়েছে সৃজন ওম, ষষ্ঠ শ্রেণী।
যেমন খুশি তেমন সাজে কনে সাজছে, বাল্য বিবাহ।
খ বিভাগে প্রথম হয়েছে স্নেহা দেওয়ানজি। স্নেহা দেওয়ানজি প্রথম হয়েছে। দ্বিতীয় হয়েছে সাফিন চৌধুরী, দশম শ্রেণী। সাফিন চৌধুরী দ্বিতীয় হয়েছে। সাফিন। সাফিন চৌধুরী দ্বিতীয় হয়েছে। তৃতীয় হয়েছে রাতুল দাস, নবম শ্রেণী। রাতুল দাস, রাতুল দাস, নবম শ্রেণী। রাতুল দাস।
তোমার দায়িত্ব। Next, next,
যেমন খুশি তেমন সাজ প্রতিযোগিতায় প্রথম হয়েছে ফাতিমা আক্তার মিম, সপ্তম শ্রেণী। ফাতিমা আক্তার মিম, সপ্তম শ্রেণী।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
ফাতিমা আক্তার মিম বউ সেজেছে, নতুন বউ সেজেছে, অনেক সুন্দর লাগছে। যেমন খুশি তেমন সাজ। সবাই তালি লাগাও, তালি। হাততালি দাও জোরে নতুন বউয়ের সৌজন্যে, নতুন বউয়ের সৌজন্যে সবাই তালি দাও জোরে জোরে। দ্বিতীয় হয়েছে শাহিদা আক্তার, যেমন খুশি তেমন সাজ দ্বিতীয় হয়েছে। তৃতীয় হয়েছে মুদাসসের চৌধুরী তোহা, মুদাসসের চৌধুরী তোহা দ্বিতীয় হয়েছে, তৃতীয়।